বৃষ্টিও থামিয়ে রাখতে পারেনি ভ্রমণ প্রেমীদের। সুপ্রিয় দর্শক, কিছুক্ষণ আগে বৃষ্টি, চরম বৃষ্টি দেখা গেলেও মনে হচ্ছিল যে পর্যটন কেন্দ্রগুলোতে তেমন কোনো মানুষের হয়তো উপস্থিতি থাকা যাবে না। তবে এই যে মতলব উত্তরের একলাসপুরের যে মেঘনা পাড়টি রয়েছে, সেই মেঘনা পাড়ে কি পরিমাণ মানুষের যে ভিড় আমরা সেটি দেখতে পেয়েছি। অথচ বিকেল থেকেই অনেক বেশি বৃষ্টিপাত হচ্ছিল, মনে হচ্ছিল যে আসলে মানুষ মনে হয় ঘুরতে বের হতে পারেনি বা এরকম কিছু একটা। তবে এই জায়গাটি ঘুরলে মনেই হবে না যে কি পরিমাণ মানুষের যে এই প্রান্তটিতে আনাগোনা হয়েছে এবং তারা এই জায়গাটিতে ঘুরতে এসেছেন। পুরো জায়গাটি অন্যান্য বারের মতো ঠিক তেমন মানুষ না থাকলেও তবে অনেক মানুষেরই সমাগম ঘটেছে এই জায়গাটিতে। সুপ্রিয় দর্শক, আমাদের সঙ্গে কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই লিখে জানাবেন। আহ গোধূলি লগ্নে আমরা যুক্ত হয়েছি আপনাদের সঙ্গে। সবাই স্বজন এবং প্রিয়জনদেরকে নিয়ে এই জায়গাটিতে, কেউ বন্ধুকে নিয়ে ঘুরতে এসেছেন এবং এই জায়গাটিকে আসলে তারা ঈদের ছুটিটিকে তারা আসলে কাজে লাগাচ্ছেন এই জায়গাটিতে। সকলেই এই জায়গাটিতে রয়েছেন এবং এস কে শাকিল আমাদের সঙ্গে সৌদি আরব থেকে যুক্ত রয়েছেন। বাবু আশরাফ লিখেছেন যে হাসিমপুর মাঠ, এটি একলাসপুর ইউনিয়নের মেঘনাপাড়। আসলেই এই জায়গাটি সবসময়ই ছুটির দিনগুলোতে মানুষের ভিড় থাকে এবং আজও ঠিক ঈদের চতুর্থ দিন হলেও মানুষের ভিড় লেগেই রয়েছে। ঢাকা থেকে মোহাম্মদ রাজীব যুক্ত রয়েছেন। সবাইকে ঈদ মোবারক জানিয়েছেন আহমেদ ফরহাদ। আমাদের সঙ্গে আর কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই আমাদেরকে লিখে জানাতে পারেন। এবং একলাসপুর মেঘনাপাড়ে আপনি এবার ঈদের ছুটিতে এসেছেন কিনা কিংবা কখনো এসেছেন কিনা অবশ্যই লিখে জানাবেন। প্রবাস থেকে অনেকে হয়তো যুক্ত হচ্ছেন বা হতে শুরু করেছেন। একটু সামনের দিকে যাই, অনেকে স্বজন এবং প্রিয়জনদেরকে নিয়ে এই জায়গাটিতে ঘুরতে এসেছেন, আমরা সেটি দেখাচ্ছি। আজকে শাকিল, এটা কি একলাসপুর কিনা? হ্যাঁ, এটি একলাসপুর। বাচানি থেকে এমডি নীরব সরকার আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। আহ তারাও আহ এই জায়গাটিকে আহ জায়গাটিতে অনেকেই এসেছেন, এটিকে একলাসপুর কিনা লিখেছেন অনেকেই। আমরা পুরো জায়গাটি ঘুরে দেখাচ্ছি এবং পুরো পূর্ণ যৌবনা। পানি এত বেশি কেন? আহ আসলে যেহেতু সিলেট অঞ্চলে যে বন্যার পানিগুলো রয়েছে সেই পানিগুলো এই জায়গাটি দিয়ে আসলে নামতে শুরু করেছে, সেহেতু এই জায়গাটিতে পানির আসলে পানি বাড়তে শুরু করেছে। এবং এছাড়াও বর্ষার এই সময়টাতে পানি দেখা যায়, এই জায়গাটিতে পানি আসলে থাকে বর্ষার এই জায়গাটিতে। সৌদি আরব থেকে আমাদের সঙ্গে তানবীর রহমান যুক্ত রয়েছেন। আমাদের সঙ্গে আর কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই লিখে জানাতে পারেন। অনেকে হয়তো বাড়ি ফিরতে শুরু করেছেন নদীর পাড়ে ঘোরা শেষে, এবং এখানকার যে ভ্রাম্যমাণ দোকানগুলো রয়েছে দোকানগুলোতেও প্রচুর, যেহেতু এখানে দর্শনার্থী বেশি সেহেতু দোকানগুলোতেও আসলে মানুষের ভিড় রয়েছে। অনেকে মেঘনাপাড়ে এসে ছবিতে আবদ্ধ হচ্ছেন, প্রিয়জন এবং স্বজনদের নিয়ে তারা এখানে এসেছেন এবং দূর দূরান্ত থেকে অনেকে আসছেন এবং ঈদের এই ছুটিটাকে তারা আসলে কাজে লাগাচ্ছেন এই জায়গাটিতে।
আমরা পুরো জায়গাটি ঘুরে দেখানোর চেষ্টা করছি। ওয়েদারটা খুব সুন্দর লাগছে লিখে মন্তব্য করেছেন। আসলে এই জায়গাটি বৃষ্টিতে এবং বর্ষার এই সময়টাতে পুরো পুনর্জন্ম যৌবনা হয়ে উঠেছে। এসকে শাকিল সৌদি আরব থেকে আমাদেরকে দেখছেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই লিখে জানাবেন এবং ঈদের এই সময়টাকে আপনি কিভাবে উপভোগ করছেন সেটিও আমাদেরকে লিখে জানাতে পারেন। এবং ঈদের এই সময়ে এবং বিকেল থেকে নাগাদে বৃষ্টিপাত ছিল অনেক বেশি, এরপরও এরপরও মানুষের যেই আনাগোনা এবং মানুষজন যে আসছে এখানে, এটা অনেকটাই অবিশ্বাস্য ছিল যে মানুষ কি আসতে পারবে কিনা এই সময়ে। সিঙ্গাপুর থেকে রহমতুল্লাহ আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। আমাদের সঙ্গে আর কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই জানাবেন। অনেকে গোসলে নেমেছেন এই জায়গাটিতে, মনে চাইতেছে এখনই চলে আসি। আহমেদ ফরহাদ, অবশ্যই কেউ ট্রলার থেকে নামছেন, কেউ ঘুরে বেড়াচ্ছেন এই জায়গাটিতে। আমরা পুরো জায়গাটি একটু দেখালাম এবং মানুষের যে আনাগোনা, মানুষজন যে আসলে কিভাবে উপভোগ করছেন, কেউ তাদের বন্ধু এবং স্বজনদেরকে নিয়ে সবাই এসেছেন এই জায়গাটিতে। যেহেতু সন্ধ্যা নেমে আসছে, তারপরেও আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে আহ পুরো জায়গাটি আসলে কতটা চমৎকার এবং বর্ষার পানিতে এই জায়গাটি পুরো পুনর্যৌবনা হয়ে উঠেছে এবং সবাই এই জায়গাটিকে আসলে খুব উপভোগ করছেন। পানিতে হেঁটে পা ভিজাচ্ছেন অনেকেই। আপনি এসেছিলেন কিনা অবশ্যই লিখে জানাবেন। দেশ এবং প্রবাস থেকে আমাদের সঙ্গে কারা যুক্ত রয়েছেন অবশ্যই লিখে জানান। ঈদের ছুটিটিকে আপনি কিভাবে উপভোগ করছেন সেটিও আমাদেরকে লিখে জানাতে পারেন। অন্যান্য সময়ের মতো এবারও ঈদে প্রচুর মানুষের সমাগম ঘটেছে, তারা মানুষজন এখানে এসেছে এবং তারা এই জায়গাটিতে ঘুরে বেড়াচ্ছে। কেউ বা ভ্রাম্যমাণ দোকানগুলোতে আসলে ক্রেতাদের ভিড় দেখা গেছে। পুরো জায়গাটি অনেক বেশি চমৎকার এবং অনেক বেশি মানুষের আনাগোনা, সব মিলিয়ে সবাই অনেকে পানিতে নেমেছে। এই সন্ধ্যাবেলাও অনেকে আসলে পানিতে নামার লোভটা সামলাতে পারেনি। দর্শক অবশ্যই লাইভটি শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিয়ে দিন। এবং আপনার মতলব যে এতটা সুন্দর এবং এটি যে একটি পর্যটনের অপার সম্ভাবনাময় জায়গা, সেটি অবশ্যই অন্যকে তুলে ধরুন। আপনার বন্ধু তালিকায় যারা রয়েছে তাদেরকে দেখার সুযোগ করে দিন। সুপ্রিয় দর্শক, আমরা পুরো জায়গাটি হয়তো ঘুরে দেখাতে পারবো না, যেহেতু কিছুক্ষণের মধ্যেই আহ মাগরিবের আজান হয়ে যাবে, সেহেতু তারপরেও কিছুটা সামনের দিকে আমরা একটু দেখানোর চেষ্টা করি। কেউ বা নদীর পাড়ে বাইক চালাচ্ছেন। জুয়েল মুক্তি লিখেছেন, আমি এখনো যাইনি। ইতালি থেকে আমাদের সঙ্গে ইসরাফিল হোসাইন যুক্ত রয়েছেন। অনেকেই আসলে বন্ধু বান্ধব, স্বজন, প্রিয়জন নিয়ে অনেকেই এসেছেন। আমরাও ঈদের মধ্যে আসলে ব্যস্ততার কারণে হয়তো বা আসতে পারিনি, আপনাদেরকে দেখাতে পারিনি। তবে আজকে আপনাদেরকে দেখানোর জন্য যুক্ত হয়েছি এবং দেখানোর চেষ্টা করছি যে মানুষের যেই আনাগোনা, মানুষের যেই আসলে এই জায়গাটিতে দেখেন আসলে হাঁটতে কতটা সুন্দর, সবাই হাঁটছে ঘুরছে, আসলেই অনেক বেশি চমৎকার হয়ে উঠেছে। আমাদের মতলব যে কতটা সুন্দর সেটি অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন এবং আমাদের এই লাইভটি অন্যকে শেয়ার করার মাধ্যমে আপনার বন্ধু তালিকায় থাকা সবাইকে দেখতে দেখাতে পারেন যে মতলব কতটা সুন্দর। এবং মেঘনা পারে আহ এসে সবাই ছবিতে আবদ্ধ হচ্ছেন এবং সবাই অবশ্যই সাবধানে থাকবেন। জুয়েল মুক্তি আপনি নিয়ে গেলে খুশি হতাম। চলে আসুন, আসলে হুটহাট করে চলে আসা, এখানে আসার কথা ছিল না, বাসা থেকে বের হয়েছিলাম এমনিতে একটু বৃষ্টির মধ্যে কি অবস্থা দেখার জন্য। দুঃখজনক নাইম হুসাইন আপনি আসলেন, আমি এলাকায় নেই। আসলেই আবারও আপনি দেশে আসলে অবশ্যই দেখা হবে ইনশাল্লাহ, এমনটাই আশা করছি। অনেকে ছবিতে আবদ্ধ হচ্ছেন, ঘুরে বেড়াচ্ছেন অনেকে, এটাই পর্যটনের জন্য উপযুক্ত জায়গা লিখে মন্তব্য করেছেন পুরো জায়গাটিতেই। এবং যেহেতু পানিটা ছুঁই ছুঁই, সবাই হেঁটেও খুব আনন্দ পাচ্ছে, স্বাচ্ছন্দ্যে হেঁটে বেড়াচ্ছে। অনেকেই দূর দূরান্ত থেকে এসেছে, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ঢাকা থেকে শুরু করে অনেক দূর দূরান্ত থেকে মানুষজন এখানে এসেছে এবং তারা এই জায়গাটিকে আসলে উপভোগ করছে। মালয়েশিয়া থেকে আমরা রাসেল রহমান আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। দর্শক অবশ্যই আমাদের লাইভটি শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন। পর্যটনের অপার সম্ভাবনাময় মতলব এবং এই জায়গাটি যে আমরা বিভিন্ন দূর দূরান্ত গিয়ে নদী সাগর উপভোগ করি, সেখানে এটিও যে একটি উপভোগের জায়গা এবং এটিরও যে একটি সম্ভাবনা সৃষ্টি হয়েছে সেটি অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। এবং এই জায়গাটি বর্ষা এবং বৃষ্টির পানি সব মিলিয়ে পুরো সবুজ, চিরসবুজ এবং খুব বেশি উপভোগ্য হয়েছে এই জায়গাটি। আমরা শিরোনামহীন কাব্য, আমি আমি আপনার পিছন থেকে লাইভ দেখছি, ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। আপনি চাইলে আপনি চাইলে আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন লাইভে এসে। মতলবে কোথায় এটি পারুল আক্তার ইমা জানতে চাইছেন। এটি মতলব উত্তরের একলাসপুর ইউনিয়নের একলাসপুর বলা হয়, অনেকে একলাসপুর নামে চেনেন এবং এই জায়গাটি হাসিমপুর এলাকা। অনেকেই গতবার আমাদের লাইভে মন্তব্য করেছেন জায়গাটি আসলে হাসিমপুর এলাকা এবং একলাসপুর নামেই সবচেয়ে বেশি পরিচিত। দর্শক, বাতাসের কারণে আমাদের কি শব্দ শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই লিখে জানাবেন। এবং চমৎকার দৃষ্টিনন্দন প্রিয় জন্মভূমি একলাসপুর ইউনিয়নের বকুলতলা নদীর পার জুয়েল মুক্তি মন্তব্য করেছেন। আমাদের সঙ্গে অনেকেই রয়েছেন। দর্শক, আমরা যদি আর কিছুক্ষণ পূর্বে আসতে পারতাম অবশ্যই আমরা আপনাদেরকে দেখাতে পারতাম। এবং আহ পারুল আক্তার ইমা তিনি আমাদেরকে মতলব থেকে দেখছেন। আহ আমাদেরকে আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই লিখে জানান। এবং কতটা উপভোগ্য, কতটা চমৎকার এবং সুন্দর জায়গা আহ সেটি আসলে কোনো বলার অবকাশ রাখে না যে আমরা অনেকেই সমুদ্রে পা ভেজাই, কিন্তু আহ এটি যে একেবারেই মিঠা পানির একটি নদীর সন্ধে নদীর সান্নিধ্যে আসার যে একটি সুযোগ সেটি অবশ্যই মিস করবেন না। আপনারা চাইলে ছুটিতে চলে আসতে পারেন। ইশরাফিল হোসাইন শুনতে পারছি, ধন্যবাদ। চায়ের দাওয়াত দোকানে আছি, অবশ্যই অবশ্যই দেখা করে যাব। জুয়েল ভাই আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, জুয়েল মুক্তি, তিনি সবসময় যে কোনো ভালো কাজগুলোতে যুক্ত থাকেন, আমাকে আমি আমরা দেখেছি। অনেকেই গোসলে এখনো পর্যন্ত নেমে আছেন, সন্ধ্যা হয়ে যাচ্ছে, অনেকে এখনো গোসলে নেমে আছেন। দুবাই থেকে দেখছেন আমাদের প্রিয় জন্মভূমি গ্রাম হাসিমপুর, অনেক মিস করি লিখে মন্তব্য করেছেন নাইম হুসাইন। এখানে আসতে একশো টাকা লাগে না লিখে মন্তব্য করেছেন। আসলে সত্যি এখানে একেবারে বিনামূল্যে আপনারা এসে এই জায়গাটিকে উপভোগ করতে পারেন, আপনারা চাইলে এসে ঘুরে দেখতে পারেন। স্পষ্ট শুনতে পাচ্ছি লিখে মন্তব্য করেছেন পারুল আক্তার ইমা। মতলব সুজাতপুর থেকে দেখছেন আমাদেরকে রিফাত, ধন্যবাদ। এবং এই যে মেঘনা পাড়, মেঘনা নদী, চারপাশে সবুজের মধ্য দিয়ে একলাসপুরের এই জায়গাটি আসলে খুবই চমৎকার, খুবই চমৎকার বলা চলে। সবাই দূর দূরান্ত থেকে আসছেন এবং তারা এই জায়গাটিকে উপভোগ করছেন। আর দর্শক অবশ্যই লাইভটি শেয়ার করে দিন, আপনার মতলবকে অন্যকে তুলে ধরার চেষ্টা করুন। এই জায়গাটি যে পর্যটনের অপার সম্ভাবনাময় একটি জায়গা হয়ে উঠেছে সেটিও অবশ্যই অবশ্যই অন্যকে তুলে ধরুন যে আপনার মতলবেও যে এত সুন্দর পর্যটনের একটি স্পট তৈরি হয়েছে। অবশ্যই আপনার ভিডিওগুলো সবসময় দেখি। অসংখ্য ধন্যবাদ পারুল আক্তার রিমা আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন সুজন আলী, তিনি লন্ডন থেকে যুক্ত রয়েছেন। এবং এই যে দোকানগুলোতে প্রচুর ক্রেতাদের, প্রচুর সংখ্যক ক্রেতাদের আসলে ভিড় দেখা গেছে। প্রচুর সংখ্যক ক্রেতাদের এই জায়গাটিতে সমাগম রয়েছে, তারা উপভোগ করছেন এই জায়গাটি। সিঙ্গাপুর থেকে দেখছেন নেয়ামতুল্লাহ, খুব মিস করি এই জায়গাটি, বিনা পয়সায় গরিবের শৌখিন পরিবেশ, আলহামদুলিল্লাহ। ইব্রাহিম ফকির মন্তব্য করেছেন। মতলব বাজার থেকে পারুল আক্তার ইমা মন্তব্য করেছেন, বউ বাড়িতে নেই বলে নদীর পাড় যেতে পারছি না। জুয়েল মুক্তি, আহ অসংখ্য ধন্যবাদ সুপ্রিয় দর্শক সবাইকে। একটি আড্ডাও হয়ে গেল অনলাইন আড্ডার মতো করে, সবাইকে আমরা দেখালামও যে মতলবের এই যে মেঘনা পাড়টা যে আসলে কতটা চমৎকার সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। গরিবের কক্সবাজার লিখে মন্তব্য করেছেন অনেকে, আমাদের সঙ্গে অনেকেই যুক্ত রয়েছেন। যেহেতু মাগরিবের আজান হয়ে গিয়েছে সেহেতু আমরা এই মুহূর্তে বিদায় নেব। আহ কোথায় এটি লিখে মন্তব্য করেছেন মুফতি মোহাম্মদ আশিকুর রহমান। এটি মতলব উত্তরের একলাসপুর ইউনিয়নের যে বকুলতলা এলাকার মেঘনা নদী সংলগ্ন এলাকা, সেটি এটি হাসিমপুর গ্রামে অবস্থিত। আপনারা চাইলে এখানে চলে আসতে পারেন এবং উপভোগের জন্য খুব চমৎকার একটা জায়গা। এবং এখানে ভ্রাম্যমাণ দোকানগুলো আসলে আরো বেশি বাড়তি আমেজের সৃষ্টি করেছে। কেউ গোসল করেছেন, কেউ বা ছবিতে আবদ্ধ হচ্ছেন, নদীর পারে হেঁটে বেড়াচ্ছেন তারা। আমরা পুরো জায়গাটি একটু ঘুরে দেখালাম এবং দেখানোর চেষ্টা করলাম যে জায়গাটা যে আসলে কতটা চমৎকার, কতটা সুন্দর, এবং পরিবার, এই যে একটি পরিবার আসলে দেখুন কতটা সুন্দর স্মৃতিতে তারা আসলে রয়েছেন, কতটা সুন্দর দৃশ্য তারা অবলোকন করছেন। আহ সন্ধ্যা হয়ে যাচ্ছে। অসংখ্য ধন্যবাদ জুয়েল মুক্তি আমাদেরকে বিনোদন দেওয়ার জন্য, হ্যাঁ অসংখ্য ধন্যবাদ। তবে এর মধ্য দিয়ে কিন্তু একটি হতাশারও জানান দেয় যে আপনাদের এলাকা কি নিরাপত্তাহীন নাকি? অবশ্যই নয়। মতলবের কোনো জায়গাতেই আসলে কোনো পর্যটক এসে হেনস্থার শিকার হয় না, এমন ধরনের কোনো আসলে নজির নেই আমরা দেখেছি। আহ জায়গাটা খুবই সুন্দর এবং ভালো থাকবেন। আজান দিচ্ছে, অবশ্যই অবশ্যই আহ আমরা এই মুহূর্তে বিদায় নেব। আমরা দেখানোর চেষ্টা করছিলাম একলাসপুরের মেঘনা পাড়ের যে চিত্র, সেটি সবাই ছবিতে আবদ্ধ হয়েছেন। তানভীর আক্তার পিয়াল, একটা সময় অনেক আড্ডা দেওয়া হতো এই জায়গায়, সাউথ আফ্রিকা থেকে দেখছেন, অনেক মিস করেন। অবশ্যই মতলব আপনাকে মিস করে পিয়াল। যারা দূর থেকে দেখছেন অবশ্যই ছুটিতে এসে আপনার প্রিয় মতলবে আসতে পারেন। শেষবারের মতো বলছি, লাইভটি শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন। আপনার মতলব যে কতটা সুন্দর, চমৎকার, স্নিগ্ধ সুন্দর, সেটি অবশ্যই অন্যকে দেখতে দেখান দেখানোর সুযোগ করে দিতে পারেন। আহ অনেকে ছবিতে আবদ্ধ হচ্ছেন এই জায়গাটিতে। আহ কতটা সুন্দর এবং চমৎকার এই জায়গাটি, আহ দেখলে বলা চলে মন ভরে যাওয়ার মতো। পুরো ছুটিটাই যেন এখানে আসলে হালাল হয়ে যায় এমন একটি আসলে পরিস্থিতি। সবাই আসবেন ইনশাল্লাহ, আমরা আছি সহযোগিতা করার জন্য। অবশ্যই পর্যটকদের আন্তরিকভাবে সহযোগিতা করুন, পর্যটনময় হয়ে উঠুক আমাদের সকলের প্রিয় মতলব। আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আজান হচ্ছে, সকলে চলে আসতে পারেন। মেঘনাপাড় আরো বেশি সুন্দর এবং আহ চিরযৌবনা হয়ে উঠেছে। আমরা সেই দৃশ্যই আমরা আপনাদেরকে দেখালাম। আমরা সেটি দেখিয়েই বিদায়। আপনারা কোথা থেকে এসেছেন? কোথা থেকে? গ্রাম কোথায়? গ্রাম নাই, তাহলে কোথায়? মতলব, আপনার বাড়ি মতলবে না মঙ্গল গ্রহে বাড়ি নাকি? নাম কি? মঙ্গল। আপনি জায়েদ খান? সবাই খুব আনন্দে মেতে উঠেছেন। ইনশাল্লাহ আগামী দুইবার একসাথে লাইভ করবো ইনশাল্লাহ আগামী বছর। অসংখ্য ধন্যবাদ সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।